সবাইকে স্বাগত জানাই প্রতি সপ্তাহের সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান যত কথা নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমার আজকের অতিথি বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। ফজলুর রহমান, আপনাকে স্বাগত জানাই। আপনার কাছে আপনার কাছে মনে হচ্ছে সেনাবাহিনী ভরসার জায়গা, যারা মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার যে প্রচেষ্টা বা শঙ্কা নানা মহল থেকে আগস্ট মাস থেকেই আসলে এসেছে এবং হয়তো যুক্তিসঙ্গত, বিশেষভাবে যুক্তিসঙ্গত কারণেই এসেছে। এই যে রিসেট বাটনে যারা চাপ দিতে বলেন, সেই রিসেট বাটনে চাপ না দিয়ে আসলে যেই ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করে আপনি শুরু করলেন, বাংলাদেশটা সেই ইতিহাসকে মাথায় রেখেই চলবে। এই এই ট্র্যাকে ফিরিয়ে আনতে আসলে তার মানে আহ সেনাবাহিনী কি শেষ ভরসা হয়ে উঠছে বা ভরসার কেন্দ্র হয়ে উঠছে, রাজনীতি নয়?
আমি আপনাকে বলি, এই সেনাবাহিনীকে আমার আরো স্যালিউট এই কারণে, এবং সেনাবাহিনীর মাধ্যমে আমার সেনাবাহিনী প্রধানকে স্যালিউট আজকের কথার জন্য। উনি কিন্তু বলেন নাই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, উনি কিন্তু একদম সুস্পষ্টভাবে বলেছে যে ওই যে আমরা বলেছিলাম প্রথম দিন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, আমরা এই মুহূর্তে চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন। তাইলে সেনাবাহিনী এখানে আসতেছে না নিজেরা ক্ষমতা নেওয়ার জন্য, তারা এই দেশে গণতন্ত্রের একটা পুনরাবির্ভাব করানোর জন্য প্রকৃতপক্ষে যে ইলেকশনটা কেনে ইউনূস সাহেবরা সকাল বিকাল রাত্র দুপুর জুয়া খেলা খেলছে, অথবা বাটপারের খেলা খেলছে, অথবা মিথ্যাবাদীর খেলা খেলছে। হ্যাঁ, ডিসেম্বর না জানুয়ারি, জানুয়ারি না ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি না জুন, নাকি ওই যে মৌলানা সাহেবরা নামাজ পড়ে, হে আল্লাহ হে আল্লাহ আমাদের নবীর পরে আরেক নবী আইছে। আমি মৌলানা সাহেবদের বলি, এরা করে সব মৌলানার কথা কিন্তু আমি বলি না। যে মৌলানা এক বছর আগে বলছে তার নাম হলো ইব্রাহিম, আমি তাকে কথাটা বলার কারণে আমার উপরে ইব্রাহিম বলছে এক বছর আগে যে ও হইলো সুদখোর, ইউনূস সুদখোর, তার সাথে যে যাবে সে দুজকে যাবে, আর আজকে বলতেছে সে নবীর সমান সমান। সেই কারণে আমি যে কথাটা বলতেছি, যারা বলে অনন্তকাল ইউসুফ ইউনূস সাহেব থাকবে আরো পঁচিশ বছর, আল্লাহ পঞ্চাশ বছর বাঁচায় রাখো, মানে এদের কোনো সেন্স কাজ করে না। পঁচাশি বছরের মানুষ আরো পঞ্চাশ বছর বেঁচে থাকবে, সেন্স কাজ করে না বিনা ইলেকশনে। এখন সেনাবাহিনী নির্দিষ্টভাবে আগেও বলছে এবং তারা তাদের কথা থেকে সরে নাই, বলে নাই যে না আমরা ক্ষমতা নিব দুই বছর পরে ইলেকশন দিব। তারা খুব সুস্পষ্টভাবে বলছে ডিসেম্বরে ইলেকশন দিতে হবে এবং না দিলে কি করতে হবে সেই কথাটা আবার সেনাবাহিনীর তার যে কলিগ যারা আছে সেনাবাহিনী নৌবাহিনী তারা বলছে সেই সিদ্ধান্তের দায়িত্ব আমরা এককভাবে আপনাকে দিলাম এবং যে সিদ্ধান্ত আপনি নিবেন সেই সিদ্ধান্ত আমরা মানব। আমি সেনাবাহিনীর শাসন চাই না, সেনা শাসন মার্শাল ল আমি চাই না, কিন্তু সেনাবাহিনী আজকের এই প্রেক্ষাপটে ঘরের সমস্ত যুবক ছেলেরা যখন মরে গেছে, মা ভাই বোন যখন কেউ নাই, একটা শিশু যখন আস্তে আস্তে দশ মাস পনেরো মাস বিশ মাস হইয়া তারপর দশ বছর হয়েছে, সে যখন সেই এতিম ছেলে যখন মায়ের দুঃখ বুঝে, সেই ছেলেটি দশ বছরের ছেলে একশো বছরের মতো অভিজ্ঞ হয়ে যায়। সেনাবাহিনী আজকে আমার মনে হয়েছে যে আমার দেশে যখন কেউ নাই, সবাই যখন আমরা স্বার্থপর হয়ে যাচ্ছি, প্রতি মুহূর্তে যখন আমরা মিথ্যা কথা বলি, প্রতি মুহূর্তে যখন আমরা মনে করি ক্ষমতার মসনদ দখল করে আমরা ময়ূর সিংহাসনে বসে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ, বট গাছ ফুলে জোড়া বট গাছ হবো, যখন আমরা মনে করি শাহ আব্দুল করিমের সেই গান, আগে কি সুন্দর দিন কাটাইতাম, তার এক পর্যায়ে ছিল মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল বড় লোক হইতাম। আমরা যখন সব বড় লোক হওয়ার পাগল হইছি এবং কম্পিটিশন করিয়া করিয়া আমার মাকে আমি লুট করছি, আমার ভাইকে লুট করছি, আমার সেই গার্মেন্টস এর মেয়েটাকে আমি লুট করছি, যে হাড্ডি সার হয়ে রক্ত শূন্য হয়ে হয়ে ফজরের নমাজের সময় একটা টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে গার্মেন্টসে যায়, রাত্রে নয়টার সময় ফিরে, তার বিদেশি টাকায় যখন আমি খাই আমার মনে থাকে না। আমার সেই ছেলেরা যারা ষোলো জন এক রুমে সৌদি আরবে ঘুমায়া আমার জন্য টাকা পাঠায়, তাদের টাকা যখন আমরা খাই, আমরা যখন সবচেয়ে স্বার্থপর হয়ে গিয়েছি। অথচ একদিন আমরা যুদ্ধ করেছিলাম, একদিন আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, একদিন আমরা গান গাইতাম তীর হারাই দেওর সাগর পাড়ি দিব রে, একদিন আমরা গান গাইতাম একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, একদিন আমরা মায়ের নামে গান গাইতাম পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কুলে তব মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা। সেই যুদ্ধ করে দেশটা স্বাধীন করে এখন চুয়ান্ন বছর পরে আইসা আমাদেরকে বলতে হয় আমরা বাঁচবো না মরবো, আমাদের দেশে খাল হবে না বিল হবে নাকি মানবিক করিডোর হবে, আমার দেশের সেই সেন্ট মার্টিনে স্টিমার লাগবে কিনা আমার দেশের।
কিন্তু
আমি ওই দিন বলছি ইউনূস সাহেবকে, আপনি অনেক বড়, আপনাকে একটা প্রশ্ন করি। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে বাংলাদেশ, বাংলাদেশ আমার মা, আমি বাংলাদেশের সন্তান, আমি আর মাকে সুন্দরভাবে কাপড় পরাইতে পারি না, পুরান কাপড় পরাই, আমি টাঙ্গাইলের শাড়ি পরাই, ভালো ভাত দিতে পারি না। কিন্তু একজন জমিদার যদি আইসা বলে তোর মারে আমার কাছে বিয়া দে, আমি তারে বেনারসি শাড়ি পরায় রাখবো, আমরা দিব কিনা? আমার মাকে আপনি কেন বেনারসি শাড়ি পরাইতে চান জমিদারের ঘরে বিয়া দিয়ে? ইউনূস সাহেব, আমার চট্টগ্রাম বন্দর দিতে গিয়া আপনার মতো জ্ঞানী মানুষ বলেছেন পৃথিবীর যে কেউ এটা ভালো চালাইতে পারবে তাকে আমি দিয়ে দিব। নো, আমার দেশ আমি চালাবো, পৃথিবীর যে কেউ তো আরো অনেক বেশি ভালো চালাইতে পারবে, সেই কারণে আমি বিদেশিকে আমার দেশ ওই ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মতো সতেরোশো সাতান্ন সনে রবার্ট ক্লাইভদের হাতে মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে আমি দেশ দিয়ে দিব, আমি তো চাই না। এই দেশে এখন কালো রবার্ট ক্লাইভরা আসছে, কালো কালো, এরা মার্কিন নাগরিক।
কিন্তু সরি, সরি,
আমি চাই আমার দেশ আমার থাকুক, গণতন্ত্র থাকুক, আমার দেশের মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য আমি স্ট্রাগল করব, দেশে বিদেশে, সকালে বিকালে আমি সৎভাবে সত্যভাবে এই দেশে থাকবো। আর নেতা হবে, লিডার হবে লাইট, লিডার is light. যে লিডার লাইট হতে পারবে না, অন্ধকারে পথ দেখাতে পারবে না, তাকে কিকড আউট করতে হবে। পার্টি হবে শক্তি, যে শক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে খাবে সেই পার্টিকে কিকড আউট করতে হবে এবং সেইটা দেখার জন্য একটা ইলেকশন দিতে হবে। সেই ইলেকশনে
কিন্তু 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 জুলাই আগস্ট আন্দোলনের যারা নেতৃত্ব দিল, যে এই ছাত্ররা নেতৃত্ব দিল, তরুণেরা নেতৃত্ব দিল, তারা যে রাজনৈতিক দল গঠন করেছে তাদের একটা বড় দাবি, এবং সেই দাবি কবে পূরণ হতে যাচ্ছে সেই তারিখও কিন্তু ঘোষণা করে ফেলেছে সরকার, যে তারা বলেছে দশই মে তিরিশ দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেবে। তার মানে নয়ই জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র আসছে। ছাত্র তরুণদের দাবি জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাহাত্তরের সংবিধান, যাকে তারা মুজিববাদী সংবিধান বলে, সেই সংবিধান বাতিল হতে হবে। এবং এই ছাত্র তরুণেরা এখন আন্দোলন করছে, এনসিপি নির্বাচন কমিশন ঘেরাও করে আন্দোলন করছে, নির্বাচন কমিশন বাতিল করতে হবে। তার মানে এটাও তো একটা প্রক্রিয়া যে এর ফলে নির্বাচন আরো পেছায় কিনা, এবং তারা স্থানীয় নির্বাচন আগে চাইছে জাতীয় নির্বাচনের, তারা গণপরিষদ নির্বাচন চায় আহ জাতীয় সংসদ নির্বাচনের বদলে। জুলাই আগস্ট আন্দোলনে তারা যেহেতু নেতৃত্ব পক্ষে ছিল, নেতৃত্বে ছিল, তাদের এই দাবিগুলোকে গুরুত্বপূর্ণ নয়?
জুলাই আগস্টে কে নেতৃত্বে ছিল? সমন্বয়করা। এর সমন্বয়ক তো একশো বাউন্ন জন ছিল। খুব ধীরে ধীরে আমি বলছি, এদের মধ্যে কেউ মরে নাই, কেউ শহীদ হয়, কারো গায়ে একটা গুলিও লাগে নাই। ওই হারুনের মতো একজন ডিবি অফিসার তাদেরকে নিয়ে পাঁচ ছয় দিন খেলাধুলা করছে, তাদেরকে পরিচিত করছে, কি কারণে আমি জানি। তাদের তারা খুব জ্ঞানী গুণী ছাত্রনেতা ছিল পাঁচই আগস্টের আগে, এটা কিন্তু কেউ জানতো না। এটা কিন্তু এরা কোনোদিন ছাত্রনেতা ছিল না, কোনোদিন কলেজে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে কোথাও ছিল নেতা হিসেবে এটাও জানা ছিল। এরা হলো, এদেরকে দিয়ে আন্দোলনটা করানো হয়েছে। কারা করাইছে? যারা প্রডিউসার, প্রযোজক, যারা যারা ডাইরেক্টর। যেমন একজন ডাইরেক্টর এবং প্রডিউসার মনে করলো একটা সিনেমা করতে হবে সিরাজউদ্দৌলা, সেই সিরাজউদ্দৌলাতে একজন আনোয়ার হোসেনকে দিয়ে সিরাজউদ্দৌলার অভিনয় করাইতে হবে। এরা হলো সিরাজউদ্দৌলা সিনেমার আনোয়ার হোসেন, এদেরকে দিয়ে অভিনয় করানো হচ্ছে আনোয়ার হোসেন, সিরাজউদ্দৌলার অভিনয়। পিছনে আছে ডাইরেক্টর, প্রডিউসার বা অন্যান্যরা পর্দার পিছনে, তার নাম জামাত ইসলাম, শিবির, স্বাধীনতা বিরোধী শক্তির অনেকেই। তারা তাদেরকে এই কাজটা করাইছে, যে কারণে নয় মাস পর্যন্ত তারা কোনো সময় বলছে চব্বিশ মানি, একাত্তর মানি না, সাতচল্লিশ মানি, স্বাধীনতা হয় নাই, শেখ মুজিবুর রহমানকে এই দেশ থেকে অপ্রাসঙ্গিক করে দিব, কিসের মুক্তিযুদ্ধ, কেউ কিছু না। তারা বলছে আমরা এটাকে বানায় ফেলবো আফগানিস্তান, আমরা সিরিয়া বানায় ফেলবো, হম, আমরা এটাকে ইসলামিক দেশ বান। এখন আবার ঘুরে টুরে আইসা দেখেন এই ছেলেগুলো আবার করতেছে না আমরা মধ্যপন্থার রাজনীতি করি, আমরা গণতন্ত্র চাই, মুক্তিযুদ্ধ চাই। এদের কোনো ঠিক ঠিকানা নাই কথা। এই কারণে আমি এদেরকে সন্তান বলে বেশি সমালোচনা করি না। এরা কোনো ফ্যাক্টর না পারে, যতই দাবি করুক এদের মাধ্যমে দাবিটা করানো হয়। কে করায়? করায় ইউনূস সাহেব। উনি হলেন এই দেশের, আমি আল্লাহ ভগবান কিছু বলতে চাই না, এই দেশের সেই ব্যক্তি। ওই যে আমাদের এলাকাতে একজন বাউল গায়ক ছিল, তার নাম ছিল রশিদ উদ্দিন, খুব বিখ্যাত, জালাল খা বা শাহ আব্দুল করিমের বা উকিল মুন্সির যিনি পীর ছিলেন, গুরু ছিলেন, তার নাম রশিদ উদ্দিন। তার গান ছিল, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, পূজা হইয়া যাও, তুমি বাঁচাও তুমি মারো, তুমি খাওয়াইলে আমি খাই। এটা হলো ইউনূস সাহেব। তাদেরকে দিয়ে যে আন্দোলনটা কিছুদিন আগে করায় আওয়ামী লীগকে ব্যান করা হলো, এটা হলো হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো। এই এই হাসনাত আব্দুল্লাহ, তোমরা তাড়াতাড়ি কয়েকজনকে নিয়ে আইসা স্লোগান দাও, গরমের দিন বেশি গরমের মধ্যে থাইকো না, বট গাছের নিচে দাঁড়াও আইসা, আমরা ঠান্ডা পানি তোমাদের মাথার মাঝে ডালমো আর খাই বা ঠান্ডা পানি, প্রয়োজনে কোক কোকা কোলা বিরিয়ানি খাওয়া মুস, শাহবাগে গিয়া তোমরা বসো, এই বেশি না চব্বিশ ঘন্টা আমরা তোমাদের মাধ্যমে আমরা এটা, ওই যে নাটকের যে অভিনয়ের যে রেজাল্ট, সেই রেজাল্টটা তাদের মাধ্যমে নিয়ে আসা হয়। এরা এই অভিনয়ের পার্ট হচ্ছে ছেলেপেলেরা, কিন্তু সবসময় you can bluff some men for many times, many men for some times, but not all men for all times. এই ছেলেরা আগামী দিনে যা চাইবো বাহাত্তরের সংবিধান বাতিল হবে, রাষ্ট্রপতি থাকবে না, ইলেকশন হবে না, তারা যা ইচ্ছা তা করতে পারবে, সেনাবাহিনী তাদের অধীনে থাকবে। এইটা হলো দুরাশা, এটা হলো কল্পনা, কত বড় কল্পনা। যে কল্পনাটা হলো এইরকম, একজন বলতেছে যে ইংল্যান্ডের মহারানীরে তো আমার আমার সঙ্গে বিয়া ঠিকঠাক হয়ে গেছে, ইংল্যান্ডের মহারানী, লন্ডনের মহারানী তোমার সাথে বিয়া ঠিক হয়ে গেছে। কয় হ। কেমনে ঠিক হইলো? কয় সবটা ঠিক হয়েছে না, তবে ফিফটি পার্সেন্ট ঠিক হয়েছে। কেমনে ফিফটি পার্সেন্ট ঠিক হইলো? ছেলে, বাংলাদেশের বাঙালি ছেলে উত্তর দিতেছে যে বিয়েতে হয় ছেলে এবং মেয়ের মধ্যে, দুইজনে বিয়ে হইলে পরে আমি ছেলে তো রাজি আছে, তাহলে ফিফটি পার্সেন্ট তো রাজি হয়েই গেল। এখন উনি রাজি হইলে ফিফটি পার্সেন্ট রাজি দিয়ে একটা রাষ্ট্র কিন্তু চলবে না তাদের কথায়, আমি এটা মনে করি। ওই আজকে নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছিল, দেড়শো লোক হয়েছে। আর ইশরাকের একটা ইশরাক নামে একজন যুব নেতা মুক্তিযোদ্ধা খোকা সাহেবের ছেলে, আগের মেয়র, তার ছেলে একটা ডাক দিছে, সারা ঢাকা শহর লাখ লাখ মানুষে বন্ধ হয়ে গেছে। এইটাও যদি তারা না বুঝে, যেদিন বিএনপি রাস্তায় নামবে বা জনগণ যেদিন বিএনপি যদি না নামে জনগণ নামবে। আমি কথাটা বলে দিলাম। সাতই জানুয়ারি যখন ইলেকশন হয়ে গেল, আপনি আমার, আমি তো খুব ক্ষুদ্র মানুষ, আমার অত দেখেন নাই টকশো। সাতই জানুয়ারি চব্বিশে যখন ইলেকশনটা হয়ে গেল, রাত্রের বেলা যখন সব ঘোষণা হয়ে গেল, আমি আর ডামির ইলেকশন চব্বিশ সনে, তখন আমাকে একটা টেলিভিশন সেন্টার জিজ্ঞাসা করলো, ইউটিউব সেন্টার, যে আচ্ছা এখন তো ইলেকশন পাঁচ বছর চলে যাবে, শেখ হাসিনা আপনারা তো আর কিছু করতে পারলেন না। আমি বললাম এটা ঠিক না, শেখ হাসিনার ছয় মাস থাকে। বললো কি বলেন? আমি বললো বিএনপি তো পলায় গেছে, জেলখানায় চলে গেছে, মানুষ তো ডরায় গেছে, কে করবে? আমি বলি আল্লাহ করবে। কি কোন? আমি কই আল্লাহ বলছে ওয়াতাইজু মান্তা শাউ ওয়াতাজিল্লু মান্তা শাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর আল্লাহর সৃষ্টি আশরাফুল মখলুকাত মানুষ করবে, এবং এই কাজটাই পাঁচই আগস্টে হয়েছে। কোন নেতা ফেতা না। শেখ হাসিনার পনেরো বছরের শাসনে এত কিছু ত্রুটি ছিল, আমি আর এর বেশি বলতে চাই না। এত কিছু তিনি তিনটা ইলেকশন করতে দেয় নাই। যে ছেলেটার বয়স ত্রিশ বছর, সে জীবনে কোনোদিন এমপি ভোট দিতে পারে নাই। মানুষের মধ্যে বাঙালির একটা আকাঙ্ক্ষা থাকে, আমি একটা ভোট দিব পাঁচ বছর পরে, সেইটা শেখ হাসিনাও করছে। আর দেখছে আওয়ামী লীগের কোন গরিব মানুষ না, সাধারণ মানুষ না, কঠিন কোন নেতা না, ত্যাগী কোন নেতা না, চোর চোট্টারা, সালমান রহমান, ওই এস আলম, এই শ্রেণী, আর নাম বললাম না, এরাই দেশটাকে লুট করে খাইতেছে আওয়ামী লীগের নামে। অথচ এদের বাপ দাদা ছিল রাজাকার। আমি তো সবসময় বলতাম রাজাকারের ছেলেরা এখন আওয়ামী লীগ করে। সেইভাবে শেখ হাসিনার প্রতি যে একটা বিক্ষুব্ধতা তৈরি হয়েছিল, আমার মধ্যে তৈরি হয়েছিল। এক সময় আমি বলতে বাধ্য হয়েছিলাম, আমারে বললো শেখ হাসিনা গেলে কে আসবে জানেন? আমি বলছিলাম আজরাইল আসুক, কিন্তু শেখ হাসিনা চান। এটা আমার ইতিহাসে আমাকে কিভাবে মূল্যায়ন করবে আমি জানি না, কিন্তু এইটুক বিরক্তি তার প্রতি কিন্তু সবার আইসা গেছে। কিন্তু আজকে এই নয় মাস পরে ইউনূস সাহেবকে দেখে আইসা মনে হইতাছে কি করলাম ভাই, গাজির গীত গায়া পাঁচশো টাকা কামাই করলাম, দেড় টাকা খায়া। ইউনূস সাহেবের সময় এসে কিন্তু এই জায়গাটা মানুষ দাঁড়াইছে যে ইউনূস সাহেব তো, শেখ হাসিনা তো দেশের সম্পদ নিয়ে গেছিল, ইউনূস সাহেব তো দেশেই বেচে দিতেছে। আমার কথাটা আবারও বলছি, শেখ হাসিনা দেশের সম্পদ লুট করছিল, সম্পদ নিয়ে গেছিল, ইউনূস সাহেব তার দেশটাই বেচে দিতেছে। বলতেছে যারা ভালো চালাইতে পারে আমি দেশটা বেচে দেব। এখনো কত সংখ্যক বিদেশি চক্রান্তকারীরা আমার দেশে বৈশা বৈশা চক্রান্ত করতেছে, তার কোনো হিসাব এই দেশে।
এই যে ইশরাকের আন্দোলনটার কথা বললেন আপনি, ইশরাকের আন্দোলনটাতে বিএনপি মানে বিএনপি কি সবসময় একটা দ্বিধায় ভোগে নাকি? মানে সে নির্বা